আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'আথা মুআযান ইলাল ইয়ামান ফাকালা ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। খুব ভালো করে বুঝবেন, হযরতে মুআজকে যখন আল্লাহর পয়গম্বর ইয়ামানের গভর্নর করে পাঠাইলেন, যতগুলো আল্লাহর পয়গম্বর হযরতে মুআজকে উপদেশ দিয়েছিলেন তার মধ্যে গুরুত্বপূর্ণ উপদেশ ছিল, মুআজ শুনে রাখো, সব সময় কান খোলা রাখবা, কখনো যেন তোমার পক্ষ থেকে কোনো মানুষের উপর জুলুম না করা হয়। কারণ যখন কোনো মানুষ কোনো মানুষের উপর জুলুম করে, বিশ্বনবী বলেন ফাইন্না বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, এমন একটি ব্যাধি, এমন একটি গুনাহ, এমন একটি অন্যায়, যখন মাজলুম আল্লাহ পাকের কাছে কোনো বদদোয়া করে জালেমের বিরুদ্ধে, আল্লাহ পাকের আরশ পর্যন্ত এই দোয়া পৌঁছতে কোনো বাধা থাকে না। এজন্যই জুলুম অনেক বড় পাপ, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। রব্বুল আলামিন বলেন, যখন আমি কোনো জনপদকে, পাপপূর্ণ কোনো জনপদকে ধ্বংস করতে চাই, যখন কোনো জালেমকে আমি নিস্তেনাবুদ করতে চাই, ধ্বংস করে দিতে চাই, এমনভাবে আমি ধ্বংস করি যে তার নিশ্চিন্তার চিহ্নটুকু বাকি থাকে না। ওই জালেমের নাম নেওয়ার পর নাম নেওয়ার কোনো লোক পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। এমনভাবে আমি তাদেরকে ধ্বংস করে দেই। আমি তো আপনাদেরকে বলতে পারি, আল্লাহ পাক এই কথার প্রমাণ পৃথিবীতে যুগে যুগে দেখিয়ে আসছেন। বন্ধুরা আমার, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাকাদ যালামা নাফসাহু। এ পৃথিবীর মানুষ, তোমরা তো মনে করো মানুষের উপর জুলুম করলেই তোমরা জিতে গেলে। এ পৃথিবীর মানুষ, ও জালেম সম্প্রদায়, তোমরা তো মনে করো একজনের উপর জুলুম করতে পারলেই তুমি জিতে গেলে। আল্লাহ পাক বলেন, না না না, কখনো না। ও জালেম, খুব ভালো করে মনে রাখবা, তুমি যখন জুলুম করো, এই জুলুমটা অন্যের উপর বর্তায় না, বরঞ্চ সেই জুলুমটাই ঘুরে ফিরে এসে তোমার কাঁধের উপরে বর্তায়। খুব ভালো করে বুঝবেন, তার প্রমাণ রব্বুল আলামিন পৃথিবীতে যুগে যুগে দিয়ে আসছেন। আমরা শুনেছি, কোরআন হাদিস পড়েছি, কিন্তু স্বচক্ষে দেখি নাই। কিন্তু এই 2024-এ এসে, এই 2024-এ এসে আল্লাহ পাক আমাদেরকে স্বচক্ষে দেখিয়েছেন জালেমের পতন কিভাবে ঘটে। আল্লাহ পাক আমাদেরকে স্বচক্ষে দেখার তৌফিক দান করেছেন।
প্রিয় ভাইরা, আমাদের বর্তমান পরিস্থিতি, কে কার উপর কি পরিমাণ জুলুম করেছে সেটা আমার বলার উদ্দেশ্য না, এটা আমার চেয়ে আপনারাই ভালো জানেন। কিন্তু আমি যেটা বলতে চাই, যারা আজকে আমার দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে, আমার দেশ থেকে যারা পায়ের জুতো খুলে স্যান্ডেল খুলে যারা যেতে পারে নাই, যারা পায়ে সেই স্যান্ডেল পরিহিত অবস্থায়, সে জীর্ণ শীর্ণ কাপড় পরিহিত অবস্থায় যারা আমার দেশ ত্যাগ করতে হয়েছে, আমি বলতে চাই এর চেয়ে নির্লজ্জ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তারা তো নিজেও কল্পনা করে নাই যে আমার চলে যেতে হবে, নিজেও ভাবতে পারে না আমাকে চলে যেতে হবে। হামসে ডাঙ্গর কইনিস। মানুষের পতন ঘটার জন্য দুইটি মূলনীতি মনে রাখবেন। যে মানুষের মধ্যে অহংকার ঢুকে পড়ে, যে মানুষের মধ্যে জুলুম ঢুকে পড়ে, অত্যাচার অনাচার বেড়ে যায় যার হাতে, যার হাতে খুন হয় মানুষ, যার হাতে নিষ্পাপ মানুষগুলো খুন হয়, জীবন দিতে হয়, যে কুখ্যাত খুনি হিসাবে চিহ্নিত হয়ে যায়, আল্লাহ পাক তাকে ধ্বংস করতে কামান ব্যবহার করতে হয় না। আমরা তো শুনেছি নমরুদকে আল্লাহ পাক সেই ন্যাংরা মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছিল, সেই প্রমাণ তো আজও মিলে গেল। যেই শক্তির সামনে বিরোধী শক্তি বিএনপির শক্তি টিকে নাই, যেই শক্তির সামনে জামাতের শক্তি টিকে নাই, যেই শক্তির সামনে বড় বড় ক্ষমতাধর শক্তি টিকে নাই, সেই শক্তিকে আল্লাহ পাক সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে, তাদের মাধ্যমে আল্লাহ পাক নমরুদ নামক জালেমকে আমাদের উপর থেকে সরিয়েছেন। কথা ঠিক কিনা? আল্লাহ পাকের মূলনীতি, আল্লাহ পাকের মূলনীতি এটা কখনো মিথ্যা হতে পারে না। মুসলমান ভাইরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার। ও পৃথিবীর মানুষ, খুব ভালো করে মনে রাখবা, যারা জুলুম করতে চাও, যারা জালিমের খাতায় নাম লেখাইতে চাও, তোমরা খুব ভালো করে মনে রাখবা, আজকে তোমাদের পক্ষ থেকে জুলুম, অত্যাচার, অনাচার তোমরা করে আসছো। তোমরা খুব ভালো করে বুঝবা, যখন আমি তোমাদেরকে ধরবো, এই পৃথিবীতেও তোমাদের সাহায্যকারী কেউ থাকবে না, এবং ওই পৃথিবীতে তো তোমার সাহায্যকারী কেউ থাকবেই না। বাস্তবতায় প্রমাণ, কত চাটুকার ছিল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, শেখ হাসিনার সাথে কত চাটুকার লোক ছিল। উঠতে বসতে যাদের প্রতিদিন শতবার মুখ দিয়ে জবান দিয়ে বঙ্গবন্ধু পর্যন্ত বের হয়েছে। যখন এই শেখ হাসিনা যখন দেশ থেকে পালায়ন করলো, এখন তার পক্ষে কথা বলার লোক খুঁজে পাওয়া যায় না।
যাবেও না সেটা। এ সমস্ত ছাত্র ভাইদের মাধ্যমে, যাদের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকে আমরা পূর্ণ স্বাধীনতা ফিরে পেয়েছি, আজকে আমরা স্বাধীন মনায় বাহিরে ঘরে আমরা চলাফেরা করতে পারছি। তাদের মধ্যে কিছু ভাই শহীদ হয়েছেন। আমরা প্রথমত দোয়া করি যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের জীবন উৎসর্গের মাধ্যমে আজকে স্বৈরাচার শাসক থেকে মুক্তি পেয়েছি, তাদেরকে কখনো ভোলা যাবে না। সামনে যে সরকার আসবে, সেই সরকার ওই সমস্ত ফ্যামিলিকে, তাদের শহীদ দানের আত্মীয় স্বজনকে সর্বোচ্চ জায়গায় মানসম্মত চাকরি তাদের দিতে হবে। এটা আমাদের এক নাম্বার দাবি। আরও কয়েকটা দাবি পেশ করছি আপনাদের সামনে। এখন থেকে আমাদের সুষ্ঠু, সুন্দর, নির্ভেজাল আমরা একটা সমাজ দেখতে চাই, আমরা একটা দেশ দেখতে চাই, আর সেটা আশাবাদী ছাত্র ভাইদের মাধ্যমে সেটা আমরা আশা করতে পারি। প্রিয় ভাইয়েরা, সামনে আমরা আমাদের সুন্দর দেশ পরিচালনার জন্যে এমন একটি মিডিয়া চাই, এমন একটি চ্যানেল আমরা দেখতে চাই, যে চ্যানেলে যে সমস্ত ভাই বোনেরা চাকরি করবে তারা যেন সত্য তথ্যগুলো আমাদের কাছে উপস্থাপন করতে পারে সুন্দরভাবে, সেই ব্যবস্থা জোরালোভাবে করতে হবে। এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা আমরা দেখতে চাই, যে চিকিৎসা ব্যবস্থার মধ্যে দেশের সর্বনিম্ন মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ মানুষ পর্যন্ত আমরা এই দেশে চিকিৎসা করতে, আমরা চিকিৎসা যেন করতে পারি। এই বলয় ভাঙতে হবে, এই বলয় ভেঙ্গে সুস্বাস্থ্য সুচিকিৎসার ক্ষেত্র তৈরি করতে হবে। আমার দেশে চিকিৎসা হবে, অন্য দেশে যেন আমার দেশের মানুষ চিকিৎসার জন্য না যেতে হয়, সেই সুন্দর চিকিৎসা ব্যবস্থা কামনা করছি। 3 নম্বর হলো, আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা দেখতে চাই, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে গোটা পৃথিবীর সাথে আমরা টক্কর দিতে পারবো। শুধু তাই নয়, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষের মূল্যবোধ ফিরে আসবে, মনুষ্যত্ব ফিরে আসবে, ধর্মীয় চিন্তা থেকে শুরু করে সর্বজনীন, সর্বমহলে, সর্বাবস্থায় সকল মানুষের সাথে সৎ ব্যবহার, সত্য কথা, সুন্দর আচরণ কীভাবে শিখতে পারবে, এমন একটি শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে নতুনভাবে প্রণয়ন চাই। 4 নম্বর আমাদের দাবি হলো, এমন একটি আইন শৃঙ্খলা বাহিনী আমরা চাই, যেই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত মানুষ যেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আস্থা রেখে তাদের কাছ থেকে ব্যবস্থা নিতে পারে, বিচার নিতে পারে, বিচার দিতে পারে, ন্যায্য বিচার যেন পায়, এমন একটা সুন্দর আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখতে চাই।